তৃণমূলের শেষ করে দিন, এই যে আছে, তৃণমূলের শেষ করে দিন, এই যে আছে দেববাবু, তৃণমূলের শেষ করে দিন, এই যে আছে দেববাবু, তৃণমূলের শেষ করে দিন, এই যে আছে দেববাবু। কার্ডটা দাও, কার্ডটা। কোনো কার্ড নাই। তোমার জন্য অনেক বাস, চিন্তা করো না, সব হবে, চিন্তা করো না, সব হবে।
হ্যাঁ, একটু ভিতর দিকে ঢুকে যান। দেখি দাদা মাছটা।
প্রচারের শেষ দিনে সাত সকালে পুকুরে ছিপ ফেলে মাছ ধরলেন দিলীপ ঘোষ। বললেন তার কর্মকাণ্ডই অনুসরণ করে অন্যরা। আজই ষষ্ঠ দফার নির্বাচনের প্রচারের শেষ দিন। শেষ দিনে হাজারো ব্যস্ততার মাঝেও সাত সকালে বাঁকুড়ার ধলডাঙ্গা এলাকায় একটি পুকুরে হাজির হয়ে ছিপ ফেলে মাছ ধরলেন দিলীপ ঘোষ। বিষ্ণুপুরের তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডলের মাছ ধরা প্রসঙ্গ উঠতেই দিলীপ ঘোষ বলেন, তাকেই অনুসরণ করে অন্যরা। বছরভর দিলীপ ঘোষের চালচলন উঠে আসে সংবাদের পাতায়। ষষ্ঠ দফার নির্বাচনী প্রচারের শেষ দিনেও তার অন্যথা হল না। এদিন বাঁকুড়ার শেষ প্রচারে দিনভর কর্মসূচি নিয়ে রয়েছে দিলীপ ঘোষের। দিনভর সেই ব্যস্ততার আগে সাত সকালেই দিলীপ ঘোষ দলের কয়েকজন অনুগামীকে সঙ্গে নিয়ে হাজির হলেন ধলডাঙ্গা এলাকার একটি পুকুরে। হাতে ছিপ নিয়ে ধৈর্য ধরে মাছও ধরলেন। তার দাবি, মনের চাহিদা পূরণ করতেই এমন কর্মকাণ্ড। এর আগে বিষ্ণুপুরের তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডলকে প্রচারে বেরিয়ে জাল ফেলে মাছ ধরতে দেখা গিয়েছিল। সেই প্রসঙ্গ উঠতেই দিলীপ ঘোষ বললেন, তিনি নন, তার কর্মকাণ্ডকেই অনুসরণ করে অন্যরা। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
ব্যাস, এখানে ছিলাম বাঁকুড়াতে, আমাদের একজন কার্যকর্তার পুকুর আছে, আমি সুযোগ পেলে মাছ ধরি, কখন নদীতে যাই, কখনো পুকুরে যাই, খালে যাই। এখানে চলে এলাম হাত ছিপ নিয়ে মাছ ধরতে, দেখা যাক কি মাছ আছে।
পেলেন না?
এখনও তো লাগেনি, শুরু করেছি সবে।
আজ তো শেষ প্রচার, এত ব্যস্ততার মাঝে মাছ ধরার সময় পেলেন?
ব্যস্ততা অন্য লোকের থাকে, তাদের কোনো প্ল্যানিং থাকে না। যারা সকালবেলা থেকে পুরো দিনের কোনো প্ল্যানিং করতে পারে না, তাদের আমাদের আগের থেকে প্ল্যান করা থাকে, সেই অনুযায়ী টাইম টু টাইম গিয়ে আমরা প্রোগ্রাম করি।
এর আগে দেখা গিয়েছিল বিষ্ণুপুরের তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল, তিনি জাল ফেলে মাছ ধরছেন।
অনেকে দিলীপ ঘোষকে অনুকরণ করছে, কেউ চা চক্র করছে, কেউ মাছ ধরছে, কেউ অন্য কিছু করছে। তো ওইভাবে রাজনীতিতে সফল হওয়া যায় না। যারা কোনোদিন কিছু করেনি লোকের জন্য, মানুষের কাছে যায়নি, তাদেরকে অনেক নাটক করতে হয়। আমাদের নাটক করতে হয়, আমাদের ন্যাচারাল লাইফটা হচ্ছে মানুষের সঙ্গে।
নেশার টানে নাকি শুধুমাত্র এমনি?
এটা একটা মনের ইচ্ছা থাকে, কোনো না কোনো হালকা করে নিজেকে একটুখানি হালকা রাখা, সুস্থ রাখা, মনের মনকে খুশি রাখা, এগুলো তার এক একটা মাধ্যম।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।